MATH গুরুর পক্ষ থেকে আপনাকে চ্যালেঞ্জ। আজকে আপনি পাবেন এমন ৩টি পাজেল যা সহজ মনে হলেও মাথা ঘুরিয়ে দেবে। দেখি তো কয়টা পারেন। তিন বন্ধু এক রেস্তোরাঁয় গেল। বিল হলো ৩০০ টাকা। তারা প্রত্যেকে দিল ১০০ টাকা করে, মোট ৩০০ টাকা। রেস্তোরাঁ ছাড় দিল ৫০ টাকা। ওয়েটার সেই ৫০ টাকা ফেরত দিতে গিয়ে প্রত্যেকে ১০ টাকা করে ফেরত দিল, মানে তারা মোট ৩০ টাকা ফেরত পেল। বাকি ২০ টাকা ওয়েটার নিজের কাছে রেখে দিল টিপস হিসেবে। এখন প্রশ্ন, তিনজন ৯০ টাকা করে খরচ করেছে, মোট ২৭০ টাকা। ওয়েটার রেখেছে ২০ টাকা, তাহলে ২৭০ প্লাস ২০ ইকুয়াল হচ্ছে ২৯০ টাকা। তাহলে বাকি ১০ টাকা কোথায় গেল? আসলে ২৭০ টাকার মধ্যে ওয়েটারে ২০ টাকা আছে, ২৭০-এর মধ্যে আছে ২৫০ টাকা বিল আর ২০ টাকা টিপস। ফেরত পাওয়া ৩০ টাকা ধরেই ৩০০ টাকা ঠিক আছে। পাঁচজন বন্ধু সবাই একে অপরের সঙ্গে একবার করে হাত মিলিয়েছে। মোট কতবার হাত মিলানো হয়েছে? অনেকে ভাবে ৫ গুণন ৪ সমান ২০ বার, কিন্তু সেটা ডাবল কাউন্ট। যেমন এ থেকে বি আর বি থেকে এ একবারই তো। সঠিক হিসাব, এ মিলায় চারজনের সাথে, বি মিলায় বাকি তিনজনের সাথে, সি মিলায় দুইজন, ডি মিলায় একজন, এ মিলায় ০ জন, মোট ১০ বার। এক খামারে গরু আর মুরগি মোট আছে ২০টি। সব প্রাণীর মোট পা ৭০টি। তাহলে কয়টা গরু আর কয়টা মুরগি আছে? ধরি মুরগি ইকুয়াল এক্স, গরু equal ২০ minus x, 2x plus 4 into 20 minus x equal 17, 2x plus 18 minus 8x equal 17, minus 2x equal minus 10, x equal 5। উত্তর, মুরগি হচ্ছে ৫টি, গরু হচ্ছে ১৫টি। সবগুলো পারলে আপনি সত্যিকারের MATH গুরু, না পারলে বন্ধুদের পাঠান, তাদের মাথাও গরম হয়।